Right form of verb কিন্তু অনেকগুলো রুলস এই যাবৎ তুমি কিন্তু পড়েছো, বাট তোমাকে যদি একটা কোশ্চেন দেওয়া হয় তাহলে সেটার কিন্তু পারফেক্টলি অ্যান্সার কিন্তু তুমি দিতে পারো না। এর কারণ কি বলতো? এর কারণ হচ্ছে একটাই যে তুমি পারফেক্টলি রাইট ফর্ম অফ ভার্বের রুলস গুলা শিখতে পারো নাই। আমি যদি ফার্স্টে বলি এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ, আমি তোমাদেরকে বলতেছি আমার প্রাইভেট ব্যাচে অলরেডি কিন্তু আমি রাইট ফর্ম অফ verb টা কিন্তু শিখাইছি এবং সেখানে আমি কিন্তু বলে দিছি যে রাইট ফর্ম অফ verb যদি তুমি শিখতে চাও ভাইয়া, তোমার ফার্স্টে টেন্স জানতে হবে এবং ভয়েসটার মোটামুটি আইডিয়া রাখতে হবে, অর্থাৎ ভয়েস তোমার জানতে হবে। আমি যদি বলি যে ভাইয়া টেন্স এবং ভয়েস থেকে প্রায় fifty percent right form of ভার্বে common আসে, আমার কথা কি তুমি বিশ্বাস করবা? তোমরা দেখতে পারতেছো এখানে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এটা হচ্ছে কিন্তু টেন্স। টেন্সের উপর কিন্তু আমার ইউটিউব চ্যানেল Rifat Academy তে ক্লাস আছে, কিন্তু তারপর ওদেরকে গত ক্লাসে আমি কিন্তু একটা শর্টকাটে কিন্তু শিখাইছি, কাঁচা থেকে কিন্তু ওদেরকে পাকা বানাই দিছি, because right form of ভার্বের টেন্স এবং ভয়েস থেকে তোমার ফিফটি পার্সেন্ট আসে, এটা আমি তোমাদেরকে প্রমাণ সহকারে কিন্তু দেখাইতে পারি। এরপর আমি ওদেরকে শিখাইছি কি ভাইয়া দেখো ভার্বের তোমরা কিন্তু জানো কয়টা ফর্ম আছে, তোমরা সবাই বলবা যে ভাইয়া ভার্বের ফর্ম হইছে পাঁচটা, বাট টোটাল হয়েছে কিন্তু ছয়টা। এই ছয়টা ফর্ম কিন্তু ওদেরকে শিখাই দিছি, এই ছয়টা ফর্ম টানা মুখস্থ রাখতে হবে, নাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু সম্ভব না। এরপরে কিন্তু তোমার ভয়েসের একটা আইডিয়া রাখতে হবে, ঠিক আছে? এরপরে দেখো আজকে কিন্তু ওদেরকে বোর্ড কোশ্চেন গুলা প্র্যাকটিস করাবো, অর্থাৎ টোটাল ওদের রাইট ফর্ম অফ ভার্বে পঁচিশটা টাইপ শিখাইছি। জাস্ট ওই টাইপগুলো যদি কোনো শিক্ষার্থী একবার মাথায় রাখতে পারে তাহলে রাইট ফর্ম অফ ভার্বের চোদ্দ গোষ্ঠী কাভার হয়ে যাবে, এটা আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি। জাস্ট তুমি পঁচিশটা টাইপ শিখবা, তুমি টেন্স শিখবা, তুমি ভয়েসটা শিখবা, তুমি ভার্বের ছয়টা ফর্ম শিখবা, আর কিচ্ছু লাগবে না, বাকিটা আমি তোমাকে কমান পাই দেবো। যা শিখাইছি এগুলোই কিন্তু আজকে এই যে প্র্যাকটিস ক্লাসে কিন্তু ওরা দেখতে পারবে যে ভাইয়া আসলে কি শিখাইছে। সো আমাদের খেলা কিন্তু ভাইয়া চলতেছে। কিসের খেলা ভাইয়া? টাইপ ভিত্তিকের খেলা। আমার কিন্তু টার্গেট এসএসসি ছাব্বিশ এবং সাতাশ বাজার শিক্ষার্থী যারা আছো, তোমাদের আমি আমার ক্রাশ কোর্স থেকে পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থীকে এ প্লাস এনে দিব, এটা কিন্তু আমি ফার্স্টে কিন্তু বলেছি, প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমি বলে থাকি। কারণ দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল ওদের কিন্তু আমি পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থীকে এ প্লাস এনে দিয়েছিলাম। এবার তোমাদের কিন্তু পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থীকে আমি রিফাত হোসেন এ প্লাস এনে দিব, এটা আমি তোমাদের কথা দিলাম। সো যারা এখনো রিফাত ভাইয়া টাইপ ভিত্তিকের খেলায় অংশগ্রহণ করনি, তোমাদের কিন্তু এখনো অফার চলতেছে। সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল গ্রুপের যত শিক্ষার্থী আছো তোমরা এখনো চাইলে কিন্তু ভর্তি হইতে পারো। ভর্তি হইতে ভিজিট করো Rifat Academy dot com আমার ওয়েবসাইটে, ওয়েবসাইটে যাও এবং এখনই দ্রুত গতিতে ভর্তি হয়ে যাও এবং এই টাইপ ভিত্তিকের খেলায় অংশগ্রহণ করে ফেলো। সো দেখা হচ্ছে কিন্তু ভাইরা তোমাদের সাথে মজার মজার ক্লাসে। আজকে কিন্তু রাইট ফর্ম অফ verb কিন্তু পুরোটাই শেষ করে দিব। এরপর কিন্তু আমাদের খেলা শুরু হবে চেঞ্জিং সেন্টেন্স ব্রো, আমাদের খেলা কিন্তু চলতেছে। তো দেখা হচ্ছে ভাইয়ারা ক্লাসে। আল্লাহ হাফেজ।